বিয়ের নিমন্ত্রণ পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, মৃত্যুর দিন শ্মশানে যায় পাড়ার গরিবেরা। মানুষ খুব করে যা চায় তা সে কখনোই পায় না, কারণ প্রকৃতি মানুষের খুব বেশি ইচ্ছেগুলোকে কখনোই পূরণ করে না। মিথ্যেবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে, এরা হাসতে হাসতেও মিথ্যে বলে, কাঁদতে কাঁদতেও মিথ্যে বলে। জীবনে চলার পথে অনেকেই কষ্ট দিবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, অনেকেই ভালোবাসার অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করবে। তবে জীবনে সব কিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পেছনে আছে। সংসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকতাও আছে। কেউ বেশি দিন কারো প্রিয় হয়ে থাকতে পারে না। যতদিন বেঁচে আছি ভুলতে পারবো না তোমায়, ভুলতে পারবো না তোমার নাম, তোমার ওই মায়াবী মুখটা, তোমার সাথে কাটানো সময়গুলো আর তোমার স্মৃতিগুলো। আপনার সামনে বারবার চুল ঠিক করবে কোন মেয়ে যদি আপনাকে ভালোবাসে, আপনি দেখবেন সে আপনার সামনে বারবার তার ওড়না ঠিক করবে এবং কিছু সময় পর পর চুল ঠিক করবে। এর কারণ হলো আপনাকে দেখলে তার মধ্যে একটা বিশেষ, তাহলে বাংলা সিনেমার মতো দুই গালে চড় থাপ্পড় খেতে পারেন। সুতরাং তাকে রাগান্বিত করার জন্য এটা করবেন ঠিক আছে, বাট তার কাছে যাওয়ার আগে আপনার গালকে তার হাত থেকে নিরাপদ দূরত্বে রাখুন। মনে রাখবেন, এটা দু হাজার তেইশ সালে এখন কিন্তু মেয়েদের হাত আর তুলার মতো নরম নয়, বরং লোহার মতো শক্ত। একবার থাপ্পড় খেলে আপনার প্রেমের স্বাদ চিরতরে মিটে যাবে। আপনাকে হাসি খুশি দেখতে চাই। ভালোবাসার মানুষটিকে ভালো রাখার নামই তো ভালোবাসা। মেয়েটি আপনাকে সবসময় ভালো রাখার চেষ্টা করছে কিনা সেদিকে নজর দিন।